হ্যালো বন্ধুরা, তো আজকে একটা তরকারি নিয়ে আপনাদের কাছে এসেছি, যেটা আলু পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করব। তো দেখুন, আমাদের প্রথমে আমাদের এখানে একটু রসুন, আদা, একটু পেঁয়াজ কাটা করা হয়ে গেছে, আর এখানে একটু দই মিশিয়ে নিয়েছি। তো আমাদের পদ্ধতিটা শুরু হোক। প্রথমে আমাদের আলুগুলোকে ভেজে নেব। তো প্রথমে আমরা আলুটাকে ভেজে নিচ্ছি, আর একদিকে আমরা পটলগুলোকেও ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা একটু লাল লাল হয়ে গেলেই এটাকে আমরা নামিয়ে নেবো। তো এদিকে আমাদের আদা রসুন পেস্টটা তৈরি হয়ে গেছে। তো আমাদের এখানে আলু পটল ভাজাটা হয়ে গেছে, তো আমরা তুলে নিয়েছি এর মধ্যে। এবার আমরা কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতে এখানে আমরা গোটা মশলার মধ্যে দেবো জিরে গুঁড়ো একটুখানি, গোটা মশলার মধ্যে একটু ইয়েটা আছে, এলাচ আছে আর দারচিনি আছে, আর একটু শুকনো লঙ্কা আছে, আর একটু গোলমরিচ আমরা থেতো করে রেখেছি সেটা দেবো, আর দুটো তেজপাতা আছে। এগুলো আমরা পুরো ভেজে নেবো। তো প্রথমে আমরা তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে এবার পুরো মশলাটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমাদের পেঁয়াজ কাটাটাকে আমরা এর মধ্যে পুরোটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু লাল লাল মতো করে ভেজে নেবো। তো এটা আমাদের ভাজা হয়ে গেছে। এরপর আমরা পেস্ট করা মশলাটাকে এর মধ্যে দিয়ে দেবো। তো মোটামুটি আমাদের হালকা একটু কষে এসছে। এরপরে আমরা আদা হলুদ দিয়ে দেবো, তারপর একটু লঙ্কার গুঁড়ো, এরপর একটু জিরে গুঁড়ো। তো এর মধ্যে আমরা এবার একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে ভালো করে এটাকে যতক্ষণ না একটু তেল বেরোয় ততক্ষণ একটু নাড়তে থাকবো। তো মশলাটা আমাদের একটু হয়ে এসছে। এবার আমরা পুরো ফাটানো দইটাকে এর মধ্যে অ্যাড করে দেবো, দিয়ে ভালো করে এটাকে নাড়াবো। এবার আমাদের আলু পটল ভাজাগুলোকে সব একসাথে দিয়ে ভালো মতো একটু নাড়িয়ে নেবো। ভালো করে এটাকে পুরো নাড়াতে থাকবো যতক্ষণ না এটা পুরো মাখা মাখা হয়ে যায়। এবার পরিমাণ মতো একটু জল দিয়ে দিন, যতটা জল লাগবে আলুটা সেদ্ধ হতে ততটা দিয়ে দিন, দিয়ে এবার একটু নাড়িয়ে রেখে দিন। তো এবারে আমাদের চিংড়ি মাছগুলোকে, ভাজা চিংড়ি মাছগুলোকে এর মধ্যে পুরো মিশিয়ে দেওয়া হবে। মিশিয়ে দিয়ে এটাকে একটু নেড়ে দিয়ে রেখে দিতে হবে চাপা দিয়ে, একটুখানি খালি নেড়ে দিয়ে এবার এটাকে পুরো চাপা দিয়ে রেখে দিতে হবে যতক্ষণ না এবার পুরোপুরি আলুটা সেদ্ধ হয়ে আসে আর ঝোলটাও একটু কমে যায় ততক্ষণ তো এটাকে রাখতে হবে। তো আমাদের আলু পটল চিংড়ি দিয়ে তরকারিটা পুরো শেষ হয়ে গেছে। তো আমাদের তরকারি পুরো শেষ। দেখুন কি সুন্দর লাগছে, যেরকম করে খুশি খান, সবারই ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দেবেন।